আমি হিন্দু না মুসলমান জানি না, বুঝছো?
হিন্দু? হ্যাঁ,
আর তো ভালো মানুষ দেখতেছি না, সবাই চলে যাচ্ছে না, আমি আর তোরই থাকতে এখানে দেশে।
আমাদের বিদেশ কপালে আছে নাকি যে বিদেশ তো সবারই টানে না।
তাই তো না
আর যদি সবাই বিদেশ চলে যায় তাহলে দেশ সামলাবে কিরা?
করা যায় না সব জায়গা।
হ্যাঁ
আর যদি মাঠে খাটা যায় বুঝছো, তাহলে কি তুমি জানো না, তাই যা কই আর তাই করো, মনে করো অল্প দিনই টাকার মালিক হয়ে যাবে।
হ্যাঁ, যা তো বাড়ি ফসলাদি হয়।
তুই সামনে একটা পেঁয়াজের দানা দেখলি তো তোর মাথা নষ্ট হয়ে যাবে।
ওই যে ওইটুক পুরোটাই কি পেঁয়াজ নাহি?
হ্যাঁ দানা, হ্যাঁ
পেঁয়াজের দানা। আমি তো মনে হচ্ছে গম বুন হয়েছে। আসলেই আসলে গম বুন হচ্ছে মনে হচ্ছে।
আরে তাই জায়গা লাগবে।
পেঁয়াজের দানা তো এই যে একটু দেশে, এই যে একটু দেশে, এর ভিতরে কি বুন হয়েছে?
হ্যাঁ
গাজর নাকি? হ্যাঁ, ওই যে ওই পাশে গাজর বুন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তুই তো পেঁয়াজ লাগা বুঝছো ভাই, আচ্ছা পেঁয়াজ লাগা আমি
হুম, এ দানা তো লাগানোর মতো হয়ে গেছে।
লাগান যা সেই ফেলছি, আমি ওই লাগাই দানা গাছে গাছে দানা ফেলা।
হুম, আমরা 3 কেজি ফেলাইছিলাম বুঝছো,
হ্যাঁ
তা ওই নেই একটা দানাও জ্বালাই নেই, 3 কেজি মাইক।
রাব্বা ফেলাইছে না?
হুম, এ দেখ তো দানা, দানা দেখলে ফরান জুড় হয়ে যায়,
হ্যাঁ
দানা দেখলে ফরান জুড় হয়ে যায়।
তাই যা ছবি তুলে নিয়ে যাচ্ছিস।
তোরে আমি কলাম যে এদিক যাওয়া যায় একদিন, তুই আর যাওয়ার জন্য পাগল হয়ে গেছিস।
তাই চলে যাবি, চল চলে যাই তাই।
না তাহলেই হয় নাহি যে এন অর্ধেক পথ চলে আইসি, আর যদি না যায় তাই কেমন বেইমানি হয়ে যায় না।
না তুই যদি বাচ্চা না বাড়ি গিয়ে আবার আসবি না, আমি তো মাঝে মাঝে আসি মাধ্যমে। এই যে যাওয়ার মসজিদ খোলা দিয়া বুঝছিস,
এই টিউবওয়েলটা গাড়ছে আর কি পানি খাওয়ার জন্য লোকজনের না, মাঠে আসবি কাম কাজ করবি পানি খাবি।
হুম
এদিক তো দেখা যায় তাল গাছও বেশি, আর আমাদের এলাকায় তো সব কাইটে চুয়াই রে ফেলছে।
হ্যাঁ
ইগার হচ্ছে সব দিক থেকে সুযোগ সুবিধা বেশি, বুঝছো? এই যেমন ওরা রাস্তা, এখন এই যে টানের সময় রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া নিয়ে ফসলাদি নিয়ে নিয়ে যায়, আবার যে সময় পানি হয় সেই সময় তো সব নৌকায় নিয়ে যায় খাল দিয়ে। তাহলে আমার কাছে এরা ভালো শান্তিতে আছে।
শান্তি মানে অপূর্ণ। আর পানির সময় বেশি কিছু লাগে না, খালি একটা নৌকা লাগে।
আবার এমনও না যে খাল একবারে ভরে যায়।
না না না, আমি দানা দেয় হ্যান্ডেল চলে এই রাস্তা দিয়ে। হ্যান্ডেল ফোন দিলেই চলে আসে। 3 কেজি কথা দেখেন ছিল।
আর পাহাড় এই
এটা না কার্তিক মাসে দিবি না, আমরা দেবো না। আরে
এই কিনে একটু কম হইছে,
হুম
তা কম হলি ফেরাও যে দানা হইছে না
হ্যাঁ
তাও তো অনেক হইছে। আর আমাদের তো একবারেই মায়ের মাথায় বাড়ি।
হুম দানা তো দেখেন একই মালিকের দানা, মোটর ডাইরেক্ট দিচ্ছে, কারেন্টের সিস্টেম, মোটরের পানি দেয়
এই যে এইসব দানা এখন লাগানোর মতো হয়ে গেছে।
লাগানো যায়।
এই দানা লাগালে কিন্তু লাভ আছে,
সেখানে যদি খোলা ধরে কিনা যায়।
বুঝছো? এই দানা লাগালেই লাভ আছে, কারণ তোমার কেজিতেই বেশি দানা হইতেছে, আর মোটা হয়ে গেলে ফারা কেজিতে কমে যায়।
হুম দেখছেন পাহাড় পুকুর লেখা
এই হলো আট ঘোড়ে গ্রাম না,
গ্রাম।
আট ঘোড়ে গ্রাম শুরু।
পরিমাণে দেখেন এই অবস্থা, দেখেন দানা খালি দানা, এই দানা পুষ মাসে উঠে যাবে দানা।
বাড়ি সিস্টেম জায়গা,
হ্যাঁ
আঁকা বাঁকা পথ।
আঁকা বাঁকা এই থেকে তা কয়টা মোট? একটা একটা দুইটে তিনটে চারটে পাঁচটা, পাঁচটা মনে অল্প একটু
এই লো আটঘরে এলাকা শেষ। আচ্ছা, আটঘরে গ্রামের নাম কিভাবে হলো?
এই যে এখানে আটটা ঘর বলেছিল, বুঝছো?
সর্বপ্রথম আটটা ঘর আছে।
আটটা ঘর আছে এই ঘরের এই জায়গা,
আটটা ঘর না আটটা পরিবার?
আটটা পরিবার মনে হয়, এই তো আটটা ঘরই মনে হয় সবাই। তারা আট ঘরের জিনিসটা মাইতে পরিবারে তো আর আটটা দেয় না,
না না, তাহলে তো আট পরিবারে আসে।
আট পরিবারই আছে, পরিবার আটটা ঘর,
না, আট পরিবারে হবে না, আট ঘরে, মানে আটটা ঘর আসে সর্বপ্রথম এই মাঠের ভিতরে।
আট ঘরই। হ্যাঁ হুম এই জায়গা।
হ্যাঁ, এই মাঠের ভিতরে আটটা ঘর আসে, এরপরে তো যে আট ঘরে আট ঘরে কয়।
হ্যাঁ
নতুন নতুন এলাকা ঘুরতে ভালো লাগে। হ্যাঁ, আসলে এমন এমন জায়গা আছে আমাদের এই থানার ভিতর যে যে জায়গা আমরা যাই নেই।
এই যে কিছু নেই,
প্রথম প্রথম
এই যে জীবনে, আমার জীবনের প্রথমে যাচ্ছি
তাও তো কোনোদিন তো ভাবিও নেই যে এই জায়গা আসবো।
আসবো
আর এই জায়গা কিন্তু আসলে সুন্দর একটা জায়গা।
তাই কি গাছ না এই যায়
হ্যাঁ, তোমার ওই যে চণ্ডীবিলে
হ্যালো।
ঘাটের সোজা একটা রাস্তা আছে, ফাঁকা রাস্তা, ওই রাস্তার মনে হয় মাথায় এডে না?
হ্যাঁ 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 পাকা রাস্তা, রাস্তা যাইতে এখানটা ফাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ খালি মাথা হয়েছে।
যে পরিমাণ পেঁয়াজির দানা, এ তো এই পুরো মাঠ লাগাইয়েও আরো থাইয়ে যাবি।
হ্যাঁ হারিয়ে যাবে তাই কি পরিমাণ তাই।
তাহলে আট ঘোড়ে শেষ গ্রাম। হ্যাঁ, চন্ডী বিলে ভিতর ঢুকতেছি। আঁট ঘোড়ে গ্রাম।
বসতি আসবি।
হ্যাঁ।
এই জায়গা একটা নতুন বসতি আসবে, সেই সিস্টেমে করা দেখতে যাই।
হ্যাঁ, এই যে মাটি মুটি কাটা।
আবার গাছ গাছালি লাগানো কলম সাইজ।
আবার বোর্ডিং পুতারটা ওই কোনায়, ওই কোনায় বোর্ডিং। এই যে নতুন বাড়ি হয়েছে।